চা দাম কত?
চা দাম ধরেন 52,000।
52,000। ভাই চা দাম কত?
এর দাম চা দাম 90
90। ও আচ্ছা, দাম কি বলিছে?
বলছে, 70 72 এরকম দাম বলছে।
কত বলছে ভাই? 70-72 বলিছে। দর্শক বন্ধুরা 70-72 বলিছে। তো ভাই দাঁত কি হয়েছে এটার?
না, এটা বাছুর, অনেক বড়।
এটা বাছুর।
কি জাতের?
এটা প্রিয় দর্শক বন্ধুরা, Naim AG Blog-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। তো আবারও নতুন একটা গরুর পর্বে ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো এখানে একজন বিক্রেতা ভাই, যিনি ব্যাপারী, তিনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন আমরা এটাই জানবো, কেমন কি এখানে চা দাম, গরুর দাম, সে বিষয়ে আপনারা জানবো। ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, পাক ভালো হয়েছে।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
তাদের 5টা 6টা নিয়ে আসছিলাম, 3টে বেচা হয়েছে। আর
তিনটে বেচা হয়েছে, তিনটে আছে। ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, কাকা আজকে 6টা গরু নিয়ে আসছিলেন, তিনটে গরু তিনি বিক্রি করেছেন আর তিনটে আছে। তো আপাতত এখানে দেখতেছি কাকা দুইটা, ওই একটা। আচ্ছা, তো কাকা এইটা আপনার তো বকনা গরু দেখাই যাচ্ছে। তো কাকা এটা চা দাম কত?
চা দাম ধরেন 52,000।
52,000। আপনার দাম কি বলিছে ক্রেতারা?
হ্যাঁ হ্যাঁ, ধরেন 42, 43, 45।
কত বলিছে? 42, 43, 45 বলিছে। তো দর্শক বন্ধুরা, ব্যাপারী কাকার চা দাম কত বলছিলেন? 52। আর ক্রেতারা বলিছে 42, 43, 45। তো কাকা আপনি কত হলে ছেড়ে দিবেন?
ওরকম 45, 46 হলেই ধরেন ছাড়ি দেবো।
46, 47 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা দেখলেন খুব ভালো সাইজের একটা গরু। কাকা এটা কি গাপ নাকি?
না, এমনি দাম না, বাচ্চা ছিল, বাচ্চা কাটে
গাপ না। ও আচ্ছা আচ্ছা, বাচ্চা ছিল, বাচ্চা আর কি করা হয়েছে। তো কাকা এটা কয় দাঁতের?
8 দাঁত হয়েছে।
8 দাঁতের। মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা দামটা জেনে নিলেন। আপনাদের অনুরোধ করব, যারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা তো দামটা জেনে নিলেন, আপনারা সামনের সপ্তাহে চলে আসবেন। এই হাটটা প্রতি সপ্তাহে একবার বসে, বৃহস্পতিবার। তো কাকা এই গরুটার দাম কত?
এগুলোর দাম হলো গা ধরেন 56।
56,000। দর্শক বন্ধুরা এই গরুটার চা দাম 56,000। তো কাকা
90 দিছে, 3,000 লাভ হচ্ছিল।
এটা কত বলিছে দাম?
দাম ধরেন যে 47, 48।
47, 48 বলিছে। তো কাকার 56 চা দাম, 47, 48 বলিছে। তো কাকা কত হলে ছেড়ে দিবেন?
তাহলে 50, 52 হলে ছেড়ে দেবো।
50-52 হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা 50-52 হলে ছেড়ে দিবেন। তো আপনি কি খামারি? খামার আছে? ও আচ্ছা আচ্ছা, তো ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হাটেও কেনেন?
বাড়ির উপরে থাকি, হাটেও কিনি।
ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা আপনারা দামটা জেনে নিলেন। তো অসংখ্য ধন্যবাদ কাকা এত সময় থাকার জন্য। আপনারা ভিডিওটা দেখতে থাকুন দর্শক বন্ধুরা।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, এখানে আরো একজন বিক্রেতা ভাই গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে? দুইটা। কোন দুইটা? আগে বেচা হয়ে গেছে। তো এই ষাঁড় গরুটার চা দাম কত বড় ভাই? কত? 42। দর্শক বন্ধুরা, ভাইয়ের এই গরুটি চা দাম 42,000 টাকা। তো ভাই 42,000 আপনার চা দাম না? দাম কি বলিছে? কত বলছে বড় ভাই? 37। তো দর্শক বন্ধুরা, 37 হলে ছেড়ে দিবেন। তো দেখেন এখানে কিন্তু আপনার গরুর মোটামুটি দাম কমই আছে, সুলভ মূল্যে আপনারা গরু ক্রয় করতে পারবেন। ভিডিওটা দেখতে থাকুন। এই সাইডে আরও বিক্রেতা ভাই দাঁড়িয়ে আছে। বড় ভাই, দর্শক বন্ধুরা, এইখানে আরও একজন বিক্রেতা ভাই গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। তো দর্শক বড় ভাই, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনছিল 7টা,
7টা। কয়টা বিক্রি করছেন আজকে? 5টা, 4টা।
4টা।
ও আচ্ছা আচ্ছা, তো 4টা বিক্রি করছেন, আপাতত 3টা আছে। তো বড় ভাই, এই যে আপনি দেখতেছি সাদা কালো মিলিয়ে এই গরুটার বড় ভাই চা দাম কত?
এর দাম চা দাম 90
90। ও আচ্ছা, দাম কি বলিছে?
বলছে, 70 72 এরকম দাম বলছে।
কত বলছে ভাই? 70-72 বলিছে। দর্শক বন্ধুরা, 70-72 বলিছে। তো ভাই দাঁত কি হয়েছে এটার?
না, এটা বাছুর অনেক বড়, এটা মুন্ডি।
এটা বাছুর। এটা কি জাতের বড় ভাই? মন্ডি। দর্শক বন্ধুরা, এটা মুনডি জাতের গরু, ষাঁড় গরু না বড় ভাই?
মুন্ডি যাতে সার।
ষাঁড় বাছুর, মুনডি জাতের ষাঁড় বাছুর। তো সামনে দেখেন আরো একটা গরু। তো ভাই ওই গরুটার দাম কত ভাই?
ওই গরুটা 1,10,000 চাওয়া দাম।
1,10,000 চা দাম। ওইটাকে দাম বলিছে?
হ্যাঁ বলতেছে দাম
কত বলিছে ভাই?
80 85।
80-85। বেচা বিক্রি নিয়ে
90 পার হলে বেশি।
90 পার হলে ছেড়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, যারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে আছেন, অনুরোধ করবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কাকা, এই পরের গরুটার আপনার একবার ফিক্স কত হলে বেচে দিবেন?
1,10,000 হলে বেচলে মানে
1,10,000 হলে বেচে দিবেন। তো দর্শক বন্ধুরা, 1,10,000 টাকা দামের গরু আপনাদেরকে দেখাই, বিশাল আকৃতির গরু। এই দেখেন মাশাআল্লাহ, খুব বড় গরু। তো কাকা, এটার কি দাঁত হয়েছে? কাকা, এটার কি দাঁত হয়েছে?
দাঁতে নাই বাবা।
দাঁতে নাই না? ও আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনাদের অনুরোধ করবো আপনারা সামনের সপ্তাহে চলে আসবেন এই হাটে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই সাইডে কিন্তু আরও আপনার গরু আছে, প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে আপনার এই হাটে গরু উঠেছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লাল, এই সরি সাদা কালো মিলে একটা গরু। তো এই গরুটার কেমন কি চা দাম আমরা একটু এই বিক্রেতা কাকার থেকে আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা কি গৃহস্থ না ব্যাপারী? গৃহস্থ। তো দর্শক বন্ধুরা, একজন গৃহস্থ ভাই এই কাকা গাড়ি এই সরি গরু নিয়ে আসছেন। তো কাকা, এই গরুটির চা দাম কত? 75। দর্শক বন্ধুরা দেখেন খুব সুন্দর একটা গরু, মাত্র 75,000 টাকা কাকার চা দাম। এটা ষাঁড় গরু, ওই দেখেন এটা ষাঁড় গরু। কাকা 75 তার চা দাম। কাকা দাম কি বলিছে? দাম কি বলিছে? কত বলিছে? 70 কয়। দর্শক বন্ধুরা 70 দাম বলিছে। তো কাকা বেচা বিক্রির নিয়ত কত হলে ছেড়ে দেবেন? নিয়ত কত হলে ছেড়ে দিবেন?
70 দিয়ে দেবো, 75 80 দাম 70।
70 হলে। কত হলে ছেড়ে দিবেন? 70 হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা 70 হলেই ছেড়ে দিবেন কাকা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই সাইডে আপনার আরো প্রচুর পরিমাণে আপনার গরু উঠেছে, হিউজ পরিমাণে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই সাইডে দর্শক বন্ধুরা, এখানে আমাদের আরো একজন বিক্রেতা ভাই ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা গরু নিয়ে আসছেন? দুইটা গরু নিয়ে আসছেন। দর্শক বন্ধুরা ভাই দুইটা গরু নিয়ে আসছে, আর এই যে এই একটা গরু আছে। তো ভাই এটা চা দাম কত বড় ভাই? 80,000। দর্শক বন্ধুরা ভাইয়ের দেখেন এই গরুটি ভাই 80,000 টাকা তার চা দাম। তো ভাই দাম কি বলিছে? কত বলিছে ভাই? হ্যাঁ, 70-এর 2,000 কম করছে। আচ্ছা আচ্ছা, 78,000 বলতেছে। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা 78,000 দাম বলতেছে। তো ভাই বেচা বিক্রির নিয়ত কত হলে ছেড়ে দিবেন? 75 হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা ভাই 75 হলে ছেড়ে দিবেন। দেখেন গরুটি মাশাআল্লাহ খুব সুন্দর কালার, সাদা কালো মিলিয়ে। তো ভাই দাঁত কি হয়েছে? একটাও দাঁত হয়নি। এটা কি জাতের বড় ভাই? অস্ট্রেলিয়ান। দর্শক বন্ধুরা অস্ট্রেলিয়ান জাতের গরু। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই সাইডে আরো একজন বড় ভাই, যিনি এই যে একটা ছোট ভাই ধরতে গেলে তার সাথে কথা বলতেছেন বড় ভাই। তো এখানে প্রচুর পরিমাণে তার গরু আছে এক সিরিয়ালে। তো কেমন কি তার চাওয়া দাম আমরা ওই বিষয়ে জানবো, আপনারা দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা ভাই কিন্তু আজকে প্রচুর পরিমাণে গরু নিয়ে আসছেন। তো কেমন কি চাওয়া দাম এটা আমরা জানবো, তো দেখতে থাকুন। বড় ভাই এই প্রথম গরুটার চা দাম কত?
105,
105। দাম কি বলিছে ভাই?
85, 86, 87 পর্যন্ত।
85, 86, 87 বলেছে। দর্শক বন্ধুরা, 1,05,000, 85, 86, 87 বলিছে। যারা কিনবেন তো ভাই কত হলে ছেড়ে দিবেন ওইটা?
আমি 90 হলে ছেড়ে দেবো।
90 হলে ছেড়ে দিবেন। তো এখানে কয়টা গরু আছে বড় ভাই?
আমার আসছিলাম 12টা নেতার আর 7টা আছে।
7টা আছে। ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, ভাই এখন আপনার এই যে একটা গরু আপনি দেখালো দাম, চা দাম কেমন, কত হলে বেচে দিবেন। এবার পরের গুলোর যে দামগুলো বলবেন ভাই, একবারেই দামগুলো বলবেন, আপনি এক নজরে দেখুন। আর যারা নিতে চান তারা অবশ্যই আপনাদের ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো এবং স্ক্রিনেও নাম্বার দিয়ে দেবো, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা গরু ক্রয় করতে পারবেন। তো ভাই আপনি একটু ভিডিওর সামনে যান, আপনি একটু বলে দিবেন। এক মিনিট বড় ভাই, গরুটা যায়নি। তো ভাই এই গরুটা কত হলে ছেড়ে দিবেন ফিক্স?
না, দামটা 95, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ওই 80 82 হলে ছেড়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, 80, 82 হলে ছেড়ে দিবেন।
80 82 হলে এটা ছেড়ে দেবো। হ্যাঁ, এটা একবারে বুঝছেন, তাহলে 85 75 হলে বেশি।
তারপর একটা একবারে বলে দিবেন কত হলে ছেড়ে দিবেন। 75 হলে বেচে দিবেন। তারপর একটা
এটা 68 হলে বিক্রি করবো,
68 হলে বেচে দিবেন। দর্শক বন্ধুরা আপনারা এক নজরে দেখে নিন। তারপর একটা বড় ভাই
এটা 72 হলে বেচবো, এটা 75 হলে বেচবো,
75 হলে বেচবেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর চেহারা।
70 হলে বেচবো, এটা 72 হলে,
এটা 70 হলে ছেড়ে দিবেন, 72 হলে ছেড়ে দিবেন।
এটা 72 হলে ছেড়ে দেবো।
কিন্তু ভাই এই যে 70-এ যেটা বললেন, 72-এর থেকে কিন্তু 70-এরটা একটু বড় দেখাচ্ছে। তো ভাই এই গরুটার কম বেশ কি জাত কি একটু আলাদা নাকি?
জাত একটু আলাদা, এটা ভিন্ন ভালো জাত, এটা মানে ভিন্ন জাত, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, একটু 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 কম আর কি, ভালো আর কি।
এটা নেই।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা এই বিক্রেতা ভাইয়ের নামটা আমরা জানবো। ভাই আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ আব্দুল হান্নান।
মোহাম্মদ আব্দুল হান্নান।
জি জি,
দর্শক বন্ধুরা মোহাম্মদ আব্দুল হান্নান ভাইয়ের থেকে আপনারা যোগাযোগ করে গরু ইচ্ছুক যদি চান তো আপনারা ক্রয় করতে পারবেন। তো ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
01748
01748 36 0861।
36 08 61। জি,
তো আরেকবার আপনার নাম্বারটা, এই নাম বলে দেন।
0174 মোহাম্মদ আব্দুল হান্নান।
নাম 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 মোহাম্মদ আব্দুল হান্নান ভাইয়ের সাথে আপনারা যদি ইচ্ছুক হন তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ভালো জাতের ভাইয়ের থেকে গরু ক্রয় করতে পারবেন। ভাই কোন হাটে অবস্থান করতেছেন আপনারা ফোন দিয়ে অবশ্যই জেনে নেবেন, কেননা ভাই শুধু নওগাঁ হাটে যান না, ভাই কিন্তু বিভিন্ন হাটে যেয়ে থাকেন। সেসব হাটেতে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারবেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।